চাল কুমড়ার আগাটা রেসিপি দেখাবো। ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর ভুল আর আলু, সাথে চার পাঁচটা কাজু, এলাইচি চার পাঁচটা, আর শুকনো লঙ্কা আর কালো জিরা, সাথে জিরা গুঁড়ো, ধনার গুঁড়ো আর কাঁচা লঙ্কা পেস্ট দিব। চলো গিয়ে বানাই। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিব। আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। ভগবান রাধে কৃষ্ণের ইচ্ছে সবাই ভালো থাকো, তাই ভগবানের কাছে প্রার্থনা করি। তেলটা দিয়ে দিচ্ছি, গরম হবে। রাধে রাধে। এখন দিব তোমার এই সে কালো জিরা, কালো জিরা সম্বারটা দিব। চার পাঁচটা কাজু মাঝখানে ফেড়ে নিয়েছি, এটা ঢেলে দিব। কাজুটা ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। চার পাঁচটা এলাচি ঢেলে দিব, দুটা মতন শুকনো লঙ্কা। একটা বড় সাইজের তেজপাতা। চাল কুমড়ার ডোগাগুলো এখন ঢেলে দিব। পরিমাণ মতন নুন দিয়ে দিব। নুন দিয়ে একটু ভালো করে লাড়াচাড়া করব। এখন আলু আর ভুলটা ঢেলে দিব। 1 চামচ মতন হলুদ দিব। ভুলেতে অনেক জল বেরোয় বন্ধুরা, তোমরা সবাই জানো। আমি এখন 2-3 মিনিট মতন ঢেকে রাখবো। এই নিরামিষ রেসিপিটা বানিয়ে খেলে অনেক ভালো লাগে, টেস্টি লাগে। 2-3 মিনিট মতন ঢেকে দিব। খুলে দেখবো বন্ধুরা। এইভাবে কাজুর সাথে রেসিপি বানালে দুর্দান্ত টেস্টি হয়, অনেক ভালো লাগে খেতে, পুরোপুরি নিরামিষ। ভালো করে লাড়াচাড়া করবো। এখন জলগুলো শুকিয়ে গেছে, ভালো করে লাড়াচাড়া করব।
ভালো করে ভাজা হয়ে গেছে। এখন জিরা গুঁড়ো, ধনার গুঁড়ো 1 চামচের মতন আর 5টা মতন কাঁচা লঙ্কা গ্রাইন্ডারে পিষে নিয়েছি, এটা ঢেলে দিব। বেশি না, অল্প করে ঢেলে লাড়াচা করব। এভাবে বানিয়ে খাবে বা অপূর্ব লাগে খেতে, নিরামিষ রেসিপি। মাছ মাংস খেতে ইচ্ছা করবো না, এভাবে বানিয়ে খেলে ভালো লাগে। এমনি শরীরের পক্ষ পাতা সবজিটা অনেক ভালো। একটু পরিমাণ মতন জল দিয়ে দিব, বেশি না, অল্প। হয়ে গেছে মাখো মাখো, সব সিদ্ধ হয়ে গেছে ভালো করে। এখন একটু ময়দা গুলিয়ে রেখেছি, এটা ঢেলে দিব। তোমরা যদি না চাও নাও দিতে পারো, এটা দিলে একটু ভালো হয় আর কি, একটু আঠা আঠা ভাব আসে আর খেতে একটু ভালো লাগে। এই দেখো, অনেক টেস্টি লাগে বন্ধুরা, বানিয়ে খাবে এইভাবে, অনেক ভালো লাগে খেতে। শরীরের উপকারিতা রেসিপি আর খেতেও অনেক অপূর্ব। একটু পরিমাণ মতন চিনি দিয়ে দিব। চিনি দিয়ে একটু লাড়াচাড়া করবো। কি সুন্দর আঠা ভাব এসে পড়ছে, খেতে দারুণ হয় বন্ধুরা এটা, এই রেসিপিটা অনেক দারুণ হয়। আমার তো এভাবে এক শ্রাবণ মাসে এক মাস নিরামিষ খেতে খেতে তাই অভ্যাস হয়ে গেছে। এখন মাছ মাংস অত বেশি একটা মনের থেকে চায় না, কিন্তু খেতে তো খাই, কিন্তু নিরামিষটা বেশি ভালোবাসি। এই দেখো হয়ে গেছে, নামাবো।